প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চারটে রাবার ব্যান্ডের ম্যাজিক দেখাবো এবং পরে সেগুলো শেখাবো যে কি করে হলো, ম্যাজিকগুলোর পিছনে কি ট্রিক আছে, এবং এই ম্যাজিকগুলো আপনারা বাড়িতে যে আমাদের বাড়িতে যে রাবার ব্যান্ডগুলো থাকে সেই দিয়েই করতে পারবেন, এর জন্য এক্সট্রা কোনো খরচা নেই। তো চলো বন্ধুরা, ম্যাজিকটা দেখা যাক। আর প্রথমে একটা রিকোয়েস্ট রইল, যদি ম্যাজিকটি আপনাদের ভালো লাগে তো please like and subscribe my channel, কমেন্টে লিখবেন কেমন লাগলো, আর অগ্রিম ধন্যবাদ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তাহলে শুরু করছি আজকের প্রথম ম্যাজিকটি। এই ম্যাজিকটি করতে গেলে আমাকে দরকার হয়েছে একটি রাবার ব্যান্ড এবং একটি সেফটি পিন। চলো ম্যাজিকটা দেখা এবং পরে এর ট্রিকটা শেখাবো তোমাদেরকে কীভাবে এই ম্যাজিকটি হলো। একদম সিম্পল ম্যাজিক। যখনই আমি ফিঙ্গার চেঞ্জ করছি, দেখুন সেফটি পিনটাও রাবারে চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন কি অসাধারণ ম্যাজিক, খুব সিম্পল একটা ম্যাজিক। বন্ধুরা, এটি হলো আজকে সেকেন্ড ম্যাজিক। এই ম্যাজিকে আমি চোখের মধ্যে গার্ডার ঢোকাবো এবং নাক দিয়ে গার্ডার বার করে দেখাবো। চলো দেখাই ম্যাজিকটি এবং পরে শিখিয়ে দেবো এর পিছনে কি ট্রিক আছে। কেমন লাগলো বন্ধুরা ম্যাজিকটি? বন্ধুরা, এটা হলো আজকে থার্ড ম্যাজিক। এই ম্যাজিকে আমি এই রাবার ব্যান্ডটিকে হাওয়ায় অদৃশ্য করে দেখাবো। তো চলো দেখাই ম্যাজিকটি। ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগবে আপনাদের ফিডব্যাক পেলে আমরা আরও উচ্ছ্বসিত হব নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো দেখা যাক, let's see কেমন করে আমি এই রাবার ব্যান্ডটিকে গায়েব করে দিচ্ছি। এই আমি টানলাম, টেনে এই উপরে তুলছি, দেখুন আমার হাতে কিছু নেই। আস্তে আস্তে রাবার ব্যান্ডটিকে আমি ভ্যানিশ করে দেব। কেমন লাগলো বন্ধুরা? বন্ধুরা, এটা হলো আজকের ফোর্থ ম্যাজিক এবং এই ম্যাজিকটি আমার খুব প্রিয়। আশা করছি আপনাদেরও সকলের ভালো লাগবে। আপনাদের সকলকে বোঝানোর জন্য আমি উপরে একটা লাল কাগজ লাগিয়ে দিয়েছি। ওয়ান টু থ্রি ফোর চারটে লাইন আছে। আমি এই ফার্স্ট লাইন থেকে কাগজটাকে ম্যাজিক করে ফোর্থ লাইনে নিয়ে যাব। চলো দেখা যাক কিভাবে হচ্ছে। দেখুন সেকেন্ড লাইনে চলে এসছে, দেখুন থার্ড লাইনে চলে এসছে, দেখুন ফোর্থ লাইনে চলে এসছে কাগজটি। One two three four. তো কেমন লাগলো বন্ধুরা ম্যাজিকটি? ভালো লাগলে please like and subscribe my channel. Thank you. দর্শক বন্ধুরা, এই ম্যাজিকটি করতে গেলে আমার দরকার একটি রাবার ব্যান্ড এবং একটি সেফটি পিন। এবার আমরা এই রাবার ব্যান্ডটিকে এইভাবে ক্রস করে নেব। দেখতে পাচ্ছ তোমরা, দেখো আমি ক্রস করে নিয়েছি। এবার এই আঙুলটা এখানে দেব এবং এই আঙুলটা এখানে, এইভাবে আমি ধরবো এটাকে। দেখুন এটা হচ্ছে ধরার নিয়ম।
এবার আমি দেখাচ্ছি ম্যাজিকটা কী করে হচ্ছে। এই আঙুলটা যখন উপরে তুলবে এটা নিচেই যাবে, এই আঙুল এটা উপরে চলে যাবে। দেখুন যখন আমি ফিঙ্গার চেঞ্জ করছি, দেখুন সেফটি পিনটাও চেঞ্জ হচ্ছে। তো এই ম্যাজিকটা আমরা স্কুলে বা বাড়িতে ছোটোখাটো পার্টিতেও করে দেখাতে পারি। কেমন লাগলো বন্ধুরা? আশা করি ভালো লাগছে। বন্ধুরা, এই ম্যাজিকটি করার জন্য আমাদের দুটো সেম কালারের রাবার ব্যান্ড দরকার। প্রথম রাবার ব্যান্ডটি আমি আমার নাকের মধ্যে লুকিয়ে রাখবো। দেখুন আমি নাকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, নাকের মধ্যে লুকিয়ে রাখলাম আগে থেকে। এবং সেকেন্ড রাবার ব্যান্ডটি আমি দেখুন এই পিছনে এখানে আটকে রেখেছি, দেখতে পারেন আপনারা। এবার দেখাচ্ছি ম্যাজিকটা কিভাবে হচ্ছে। কিন্তু ম্যাজিকটা করার সময় একটু আপনাদের নাটক করে কিন্তু দেখাতে হবে, তাহলে ম্যাজিকটা খুব সুন্দর হবে। এইবার আমি নাকের থেকে আস্তে আস্তে সেকেন্ড রাবারটি বার করে নেব। এই দেখুন চোখের মধ্যে থেকে নাকের মধ্যে থেকে ম্যাজিকটি হয়ে গেছে, রাবারটি বার হয়ে গেছে। এটা একটা অসাধারণ ম্যাজিক। তবে বন্ধুদেরকে আমি বলে রাখি, ম্যাজিক মানে কিন্তু কোনো জাদুমন্ত্র নয়, ম্যাজিকটা হচ্ছে একটা হাতের কায়দা। তো চলো দেখাচ্ছি এই ম্যাজিকটা আমি কিভাবে করছি। দেখুন রাবারটা দেখুন ধীরে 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 আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে। ম্যাজিকটা কি করে হলো সেটা হচ্ছে এই যে রাবারটাকে আমি এইভাবে আগে পিছনে বেঁধে রেখেছি, এইবার আমি এই যে রাবারটাকে এইভাবে ছাড়ছি। দেখুন বন্ধুরা, এই ম্যাজিকটাই আমার খুব প্রিয়, আশা করছি তোমাদেরও সকলে ভালো লাগে। খুব ইন্টারেস্টিং একটা ম্যাজিক। তো এই ম্যাজিকটা তোমরা বাড়িতে কোনো জন্মদিনের অনুষ্ঠানে, ছোটোখাটো পার্টিতে কিংবা পাড়ার যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানেও করে দেখাতে পারো স্টেজে। তো চলো দেখাচ্ছি কিভাবে হলো। দেখো আমি তোমাদের বোঝানোর জন্য দুটো আলাদা আলাদা কালারের রাবার ব্যান্ড নিয়েছি, এখানে একটা ফাঁসিয়েছি, এই আঙুলে একটা ফাঁসিয়েছি। এবার দেখাবো এই বুড়ো আঙুলটা দিয়ে এই তিনটে রাবার ব্যান্ডকে নিচে দিয়ে এইভাবে তুলতে হবে নিচের ব্যান্ডটাকে, এবং এইভাবে এটা আমরা হাতের মধ্যে সেট করে নেব। দেখতে পাচ্ছ এই যে হাতে সেট করে নিয়েছি, এই দিক থেকে দেখাই। দেখুন এইবার আমি ম্যাজিক করব। এই কাগজটাকে আমি one two three four first line থেকে ফোর্থ লাইনে নিয়ে আসবো। সেকেন্ড লাইনে আসলো, থার্ড লাইনে আসলো, ফোর্থ লাইনে আসলো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Thank you.